শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, দেবীর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। এখানে মামা রেডি হয়ে গেছে আর সোনাকেও রেডি করব, আমি রেডি হব। আজ যাব হলো এইমসে। এখন বাজে সকাল সাড়ে আটটা। ভোরের রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ময়দা মেখেছি, ময়দা মেখে তারপরে রেডি হয়ে যাচ্ছি। এখন সোনাকে নিয়ে দশটার মধ্যে ঢোকার কথা আছে, তবে ওর তো আগের বার বই করে এসেছিলাম এইমসে, তবে বই যেহেতু করা নতুন বই হবে না, তার জন্য সকাল সকাল বেরোবো না। আর মাকেও নিয়ে যাব, ছোটো বোন যাবে, ওর হাজব্যান্ড যাবে, মানে ভাই যাবে। আর মাকেও একবারে, মায়ের তো যা প্রবলেম সেই সব প্রবলেমের জন্য ডাক্তার দেখানো হবে। মাকে নিয়ে পরে এক ভাই যাবে, মেজো বোনের বন্ধু হয়, ও মাকে নিয়ে যাবে। ওরা ওর এক বন্ধু ওই এইমসে কাজ করে। যাই হোক, মার কাট করা হবে। তা সেখানে মা মেয়েকে স্কুলে ছেড়ে তারপরে মা এগারোটা দশ পনেরো নাগাদ বেরাবে, আর আমরা দশটা পনেরো দশ পনেরো নাগাদ আমরা বেরিয়ে যাব। মানে মায়ের আগে আমরা বেরোবো। তবে বোন ওদিকে আলুর তরকারি করবে, বোনকে ফোন করে বলে দিয়েছি যে তুই আলুর তরকারি করিস, আমি ময়দা মাখা নিয়ে যেয়ে তারপর লুচি আর তরকারি করে নিয়ে যাব। কারণ একটু একটু টিফিনের যেহেতু এতটা বেলায় যাচ্ছি, কখন আসতে কখন আসবো তার কোনো ঠিক নেই। যেহেতু সবার ডাক্তার দেখাতে হবে, ছোটো বোন ডাক্তার দেখাবে, মা ডাক্তার দেখাবে, ছেলেকে ডাক্তার দেখাবো, একটু দেরিই হবে তার জন্য। আর ভালো আজকে হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, তার জন্য আমি একটা হালকা জ্যাকেট পরে নিলাম। রেডি, মাম্মা স্কুলে যাবে, আমরা বেরিয়ে যাবো এখনই। আসো, আমার কাছে বডি অয়েল আছে। কি কি?
আড়াইটা হবে না।
হ্যাঁ, আমার কাছে।
কজন? দুজন হবে। খাবি না?
মাথা সোজা করো, শোনো,
ছেলের তুই ধর তো।
ধরতে হবে না, ধরতে হবে না।
না তুই ধর।
আরে ওর মতো সিটে ঠিক ও কমফোর্টেবল হয়ে বসে।
আধা ঘন্টাই লাগবে এয়ারপোর্ট থেকে আসতে, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগবে।
আধা ঘন্টার মধ্যে না, ওদিকেও তো কাজ হচ্ছে।
চল্লিশ মিনিট লাগবে, চল্লিশ।
মা তো বলে তোমরা
ট্রেন থেকে ভেতরে ঢুকে পড়বে এয়ারপোর্ট থেকে, ঢুকে ডান দিক মারবে।
ক্লোজ তো করতেই হবে, যেতে ওই আমার লাস্টে একটাই অপশান আসবে আমাকে চন্দননগর দিতে। দেখি কি বলে ও, আমার কাছে বললো দশ মিনিট পর আমি কল করছি আপনাকে। দেখা যাক কি বলে। কি রান্না করছো? আলুর ঝোল, আলুর ঝোল আর কি?
পৌঁছে গেছি এখন AIIMS ভেতরে যে টোটো আছে সেখানে উঠেছি আমি আর সোনা। তবে এই টোটো হলো যারা অসুস্থ, মানে অসুস্থ বলতে যারা হাঁটা চলা যাদের প্রবলেম আছে, খুবই অসুস্থ, যারা হেঁটে আর কি পুরো ভেতরে না যেতে পারবে তাদের জন্যই একমাত্র। তা সোনা তো হাঁটতে ওর অসুবিধা, তার জন্য ওকে নিয়ে আমি এই টোটোতে উঠেছি। আর ভাই আর বোন হেঁটে হেঁটে তোমার মেন গেটে যাচ্ছে, হ্যাঁ ভেতরে গেটে যাচ্ছে। তা ওখানে যেয়ে তারপরে আমরা ওপরে যাব, ওপরে তিনতলায় যেতে হবে, ওর তিনতলায় বই কাউন্টারে জমা করব। মাকে ফোন করা হয়েছে, মা মেয়েকে স্কুলে ছেড়ে, তবে উনি রাস্তায় আছে ওই ভাইয়ের সাথে বাইকে করে আসছে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। এখন প্রায় বারোটা পাঁচ হয়ে গেছে। মা পৌঁছে গেলে আমরা উপরে উঠবো। যেতে দিচ্ছে না, দিদান আসুক, দিদান আসুক, দিদান আসুক, তারপর আমরা উপরে যাব। হুম করে
কত বড় ব্যাগ নিয়ে এসছে, কি নিয়ে এসছে?
কি জানি তুমি কি নিয়ে এসো এত বড় ব্যাগে?
সব ছেড়ে এসছে। ভালো তো।
এই তো যাই দেখি কি বলে, তারপর নিচে নেমে খাওয়া দাওয়া করবো।
মা গেল এখন, কোনো বোনের বাকি, বোন দেখাবে। আমার ছেলে, ছেলেকেও এক জায়গায় মানে শুধু ওয়েট আর হাইটটা মাপানো হলো, এখনো ডাক্তার দেখানো হয়নি। হুম, কিন্তু ওরা কোথায় আছে না জেনে যাবো কি করে?
যা চলে এখানে।
ও চলে আসছে, চলে আসছে। লুচি তরকারি খেয়ে নিলাম।
বাবু, বাবা মাফান খায়, মাফান খায়, কিছু খায় না। মাখা খায়, কি কত ভালো। কি খায়?
সোনাকে ডাক্তার দেখানো হয়ে গেছে, মাকেও ডাক্তার দেখানো হয়ে গেছে। মা মায়ের অনেক রিপোর্ট করতে দিয়েছে। এখন বোন বাকি, প্রায় দুটো বেজে গেছে।
মেয়ের মতো বাবু তাই।
ওই জন্য আমি হাত দিয়ে করে দেখালাম।
এটা শুকিয়ে
চলো
আর বোনের বিয়ে
দেখছি ভালো ছেলে পাই।
এই তোমরা ইসের সাথে তোমাদের কাস্টের সাথেই দেবে না?
আমি তো বলি কোনো কাস্টে ভালো ছেলে হতে।
অটোতে যাবো।
স্টেশন যাবো, স্টেশন থেকে আমরা ট্রেন যাবো, ওই বাইকে অটো করবো। আমার ফোন দে।
ওইসব ডাস্টবিন চাকালা ডাস্টবিন দেখি পিছনে বেঁধে সবাই জঙ্গলের মধ্যে ঢুকে দু একসাথে গাড়ি। ডাস্টবিনটাকে ওই তিন চাকা ডাস্টবিন গুলো আছে না, বসিয়ে নিয়ে ঢুকিয়ে চলে যেতে হবে।
বইটা কিন্তু তোর কাছে, তোরা কিছু দিবি? এই যে বই, এই যে নাও নিয়ে যাও। বাবা যাও। তোরা কিছু দিবি?
না না, আমাদের কিছু তোমার নিতে হবে না।
মেয়েরা তো মেকআপ টোকও সবাই ভালো লাগছিল আমার মেজো বাবু, আর আমার শ্বশুর ছিল না খাওয়াই মেরেছে, ও খায়নি, জলও খায়নি।
নে নে বোন যা।
এদিকে আমিও খাইনি। এ তোরা যা। এই দিদি আমি যাচ্ছি, নিয়ে যাও রে, কিরম কথা বল।
টিফিন করলাম, ভেতরে আর গেলাম না, মা এখনো বসে আছে। আর ছোট বোন আর ভাই গেল ভেতরে, ছোট বোনের স্কিনে ডাক্তার দেখাবে। ওরা বেরোলে তারপর আমরা বাড়ির দিকে যাব। এখন দুটো চল্লিশ হয়ে গেছে। চলো চলো চলো। আর সোনাকে নিয়ে একটু হাঁটছি। ও কোথাও সুস্থ হয়ে বসবে না, শুধু হাঁটবে। তা ভেতরে হাঁটা চলা থেকে বাইরেই হাঁটা চলা করি, ভালো লাগছে।
আর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসছে হলো শাশুড়ি মা নিয়ে এসছে, ওনাকে ফোন করে দিয়েছিলাম। মেয়ে ছুটি হয়ে গেছিলো একটার মধ্যে, টেনশন করছিলাম খুব, কারণ মাও তো ছিল না। এখানে আমি বেরিয়ে গেছি AIIMS থেকে। আর ডাক্তার তো অনেক কথাই বললো, আর সেগুলো তোমাদের বলা হয়নি। পরপর দুটো ডেট আমরা মিস করে ফেলেছি, পুজোর মধ্যে, পুজোর পরে দুটো ডেট ছিল, গত মাসে ডেট ছিল, সেটা মিস হয়ে গেছে বলে অনেক কথা বললো। সাইকিয়াট্রিক্সের ওষুধটা যেহেতু বন্ধ আছে। নিচে বসে বোনকে ফোন করেছিলাম, আমরা সাড়ে তিনটে বাজে এখন, আমি বেরিয়ে গেছি। বোনকে বললাম বোন আমি বাড়িতে যাই, কারণ চারটে বেজে গেলে রোদ কমে গেলে ঠান্ডা পড়ে যাবে, আর মেয়ে বাড়িতে আছে, মেয়ের জন্য খুব টেনশন হচ্ছে। যেহেতু ঘর তালা মেরে এসেছি, শাশুড়ি মায়ের কাছে কোনো জামা কাপড় নেই, মানে মেয়ের পরার মতো কোনো শীতের জামা কাপড় রেখে আসিনি আমি, এর জন্য খুব চিন্তা হচ্ছে। আমি বললাম যে হয়তো ওদের সন্ধ্যা হয়ে যাবে, ঠিক বলতে পারবো না, এখন ওরা ওপরে বসে আছে, যেহেতু লাস্ট পেশেন্ট ওরা আছে, ওদের পরে আর দু চারজন আছে, একটু দেরি হবে বলেছে। আর বোন যেহেতু আজ প্রথম দেখাচ্ছে, যার জন্য দেরি হবে, তা বললাম যে আমি তাহলে বেরিয়ে যাই। আর মাকেও ছেড়ে দিয়েছি, মাও পৌঁছে যাবে বাড়িতে, আমি বাড়িতে চলে যাব।
এই যে বাড়ির থেকে এই এইটা লাগাতে বলেছিল, আমি তো লাগাইনি, খুব ধরবো করছিল।
আর ওই পেজটা কি করেছো? আর একটা পেজ জমা দাওনি?
ও বেশটা আছে,
ও এটা একে নিয়ে আসতে হয়েছে বাড়িতে?
হ্যাঁ, যেটা পছন্দ হবে ওইটা নিয়ে নেবে। আর এইটা এইটা তুলে একটু আঠা আঠাটা লাগিয়ে একটু এরকম এরকম করে, তারপরে এটা এঁকেছি, তারপরে এরকম এরকম।
ও সব জামা কাপড় নিয়ে এসেছে ছাদ থেকে, তাই দুজন মিলে ঝগড়া করছে। আমি এনেছি সব জামা কাপড়, দুনিয়া জামা কাপড় কেচে ধুয়ে গেছিলাম। বোন ওরা এখনও বসা, ওদের হতে হতে হয়তো রাত হবে, মানে সন্ধ্যার সন্ধ্যা ঘোর হয়ে যাবে। আমি মেয়েকে নিয়ে যাব বাড়িতে। আবার মাংস এনে রেখেছিল রাত, মানে সকালবেলা মাংস রান্না করতে হবে, ভালো লাগছে না।
এটা কাটবো, ইয়ে কাবু কাবু।
খাও খাও খাও, দাদাই এনে দেখে নিলে দাদা খেয়ে নেবে। প্যান্ট পরো। জামা কাপড়টা পাল্টে যাই একবারে, কেন বাড়িতে যাবার একটু রান্না করতে হবে। মা সারাদিন বসা ছিল, মারও পায়ে ব্যথা করছে। আর বোনরা আস্তে আস্তে কখন আসবে তা ঠিক নেই, তাহলে আমি রান্নাটা করে ফেলি, না ওদের রাত হয়ে যাবে খাওয়া দাওয়া করতে সবার।
মা এখানে বসিয়ে দিয়েছে ভাত। আর সারাদিন যেহেতু ঘর মোছা হয়নি, ঠাকুর পুজো দেওয়া হয়নি, আমার বাড়িটা তো বাদই দাও, তবে মা মায়ের এই কাজগুলো আমি একটু করে দিই। মানে মা ঠাকুর সন্ধ্যা পুজো দেবে, মা বললো তাহলে ঘর মোছা হয়নি, আমি বলছি ঠিক আছে মা আমি ঘর মুছে দিই, তুমি ওদিকে কী করো ভাতটা বসিয়ে দাও। ভাত ওদিকে অলরেডি হয়ে গেছে, যেহেতু মেয়েকে আমি আনতে আনতে মায়ের ভাত হয়ে গেছে।
মা আজকে কি রান্না হচ্ছে?
মাংস করবো এখন, বোন ওরা এখনও এলো না।
কি মজা মাংস খাবো।
কটা বাজে? পৌনে ছটা বাজে, এখনো আসেনি। মাংসটা বসিয়ে দিয়েছি।
ও মা আজকে হেব্বি মজা
কটা ভাত খেলাম, মার ভাত হয়ে গেছে। আমি ঘর মুছতে মুছতে মা ভাত করে নিয়েছিল, আর আলু সেদ্ধ কুমড়ো সেদ্ধ দিয়েছি, সেটা দিয়ে ছেলেকে নিয়ে খেলাম। মা কটা খাবে, আর বোন ওরা এলে ওদের খেতে দেবো, তত ওরা আস্তে আস্তে মনে হয় মাংস রান্না হয়ে যাবে।
মাছ।
হ্যাঁ, মাংসটা ভালো দিয়েছে।
মাছ আগে পেন্সিল দিয়ে
আমার আর রান্না করতে হয়নি, বোন এসে কটা ভাত খেয়ে রান্না বসালো।
মাছ মাছটা পেন্সিল দিয়ে এঁকেছি, তারপর রং করেছি, তারপরে আবার ঘাস দিয়েছি, ঘাস দিয়ে তারপরে অনেক অনেক কালারের কি দিয়েছি যেন, পাথর দিয়েছি। খুব সুন্দর হয়েছে আমার আঁকাটা।
তাই আমাকে দেখাও তো।
দেখাবো পরে।
চলো এমন না, ওই দিদানকে বলে আয়, দিদানকে বলে আয়। বাড়িতে চলে চলে এলাম, ভালো লাগছে না শরীরটা। চলো ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করি। আর মা সোয়েটার খুলবে, দেখো সোয়েটার খোলার জন্য কি করে। ঠিক আছে দাঁড়া। বাড়িতে চলে এলাম সোনামানাকে নিয়ে, আর অনেকটাই রাত, অনেকটা ও সাড়ে পৌনে আটটা মনে হয় বাজে, কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না। দাঁড়াও মুড়ি দিচ্ছি, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। আবার তো ভোরে উঠে রান্না আছে, তারপর আজকে অত ভোরে উঠেছি, দুপুরে ঘুম হয়নি, শরীরটা ভালো লাগছে না। আর মামাকে আবার ওর মনু কালকে ছোটো মাসি আবার নিয়ে যাবে, কেননা পরীক্ষা সবে শেষ হলো, কিছুদিন থেকে আসুক, আট ন দিন থেকে আসুক। আবার সোনার বড়টার জন্মদিন এই বাইশ তারিখে, বাইশে ডিসেম্বর, তার আগে চলে আসবে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night.
Tata, bye bye, good night. Good night. Tata, bye bye.
দেখো সোনা ঘুমায়নি, সোনারও চোখ মুখ পুরো বসে গেছে, ওকে খাইয়ে কোনো রকম করে আমরাও খেয়ে, সন্ধ্যাবেলা তো খাওয়া হয়েছে, এখন কটা ভাত খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, নটার মধ্যে ঘুমিয়ে পড়বো।